আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আছি মোটামুটি ভালো, খুব বেশি একটা ভালো না, যে কারণে আসলে 2 দিন ব্লগ দিতে পারি নাই। একটু অসুস্থতার মধ্যে গিয়েছিলাম আমরা সবাই। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি আমরা। তো প্রথমে আমার আরিশের জ্বর ওঠে, তারপর ঠান্ডাও লেগে যায় হঠাৎ করেই। আর এখন এই জ্বরটা হচ্ছে একটা সিজনাল ভাইরাল ফ্লু, সবারই হচ্ছে ভাইরাস জ্বর, আর এটার প্রভাব খুবই তীব্র, ঘরে ঘরে এই জ্বর হচ্ছে এখন। তো আমাদেরও হঠাৎ করে জ্বর উঠে যায়। আরিশের বাবার আমার একই টাইমে হচ্ছে মানে শরীর খারাপ হয়ে যায়। প্রথমে ঠান্ডা দিয়ে শুরু হয়, তারপর হচ্ছে জ্বর। তো আলহামদুলিল্লাহ গত 2 দিন থেকে আজকে ভালো আছি। দুইটা দিন শরীর একটু বেশি খারাপ গিয়েছে, শরীরে অনেক পেইন ছিল, তারপর অনেক ঠান্ডা, তারপর হচ্ছে মাথা ঘোরাচ্ছিল, শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছে এই 2 দিনের জ্বরে। ভালো করে কোনো কিছু আমি ভিডিও করি নাই। শরীর ভালো না থাকলে আসলে কিছুই ভালো লাগে না। প্রিভিয়াস 2 দিনের ভিডিও মিলিয়ে আজকের ব্লগটা শেয়ার করছি। আর এই ভিডিওগুলো হচ্ছে আমি, মানে আমরা অসুস্থ হওয়ার আগের আর কি। তো আমি দুপুরবেলা রান্না করছিলাম, একদম সিম্পল খাবার দাবারই রান্না করেছি আজকে। তো হুট করে আমার বোন আসলো, তো শপিং থেকে আসছে, তো যাওয়ার পথে আমার বাসায় আসছে, ওরও খুব ক্ষুধা ছিল। তো ওর জন্য যে আমি চিংড়ি মাছের বড়া রেখেছিলাম সেটা নামিয়ে গরম করে দিলাম। আর আজকের খাবার দাবারে যা ছিল সেগুলোই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম আর কি। ওর জন্য স্পেশাল আর কিছু রান্না করি নাই, কারণ ও এগুলোই খেতে পছন্দ করে। তো তারপর হচ্ছে আমি আজকে গরুর মাংস নামিয়ে রেখেছিলাম দুপুর 12টার দিকে, আমার শ্বশুরবাড়ি থেকে যে মাংসগুলো দিয়েছিল ওইগুলোই নামিয়েছি আজকে। তো ওইগুলাকে হচ্ছে আমি আবার পিস করে সুন্দর করে প্যাকেট করে রাখবো। মাংসের পিসগুলো একটু বড় ছিল। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে এখানে আমার বোন হচ্ছে আরিশের সাথে বসে খেলতেছে। আসার সময় আরিশের জন্য ক্লে নিয়ে আসছে, তো ক্লে দিয়ে এখন এখানে সে খুব কিউট কিউট জিনিস বানাচ্ছে। এত সুন্দর হচ্ছিল ওর যে কার্টুন ইয়েগুলো, ক্যারেক্টারগুলো। আর আরিশও একদম পাগল বানায় ফেলতেছিল, একটার পর একটা বলতেছিল যে আবার বানাও। তো বানানোর পর হচ্ছে সে আমার এখানে মিররের মধ্যে এগুলা লাগিয়ে দিচ্ছে, দেখতে অনেক কিউট লাগতেছিল। কিন্তু এই কিউট জিনিসগুলার কিছুক্ষণ পর আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আর সেগুলাকে একদম হচ্ছে একসাথে করে চ্যাপটা করে ফেলছে। ও অস্থির হয়ে গিয়েছিল কখন সে একটু এগুলাকে সে হাতে নিবে। তো এই যে এখানে আরেকটা কিউট কার্টুন বানিয়েছে আমার বোন, তো আরিশের হাতে দিয়েছে। তো শেষ পর্যন্ত আরিশ হচ্ছে এগুলাকে একদম সবগুলো একসাথে করে চ্যাপটা করে নষ্ট করে ফেলছে। এই যে এখানে মিররের মধ্যে সুন্দর করে লাগিয়ে দিয়েছিল। তারপর এই তো ও থাকতে থাকতে আমি হচ্ছে মাংসগুলাকে বসে বসে কেটে নিলাম। কেটে এগুলাকে এখন প্যাকেট করে রেখে দিব। একটু বড় প্যাকেট ছিল, তো আমি আমার মতো করে এখন প্যাকেট করবো। আর এখানে কাবাবের জন্য আমি আলাদা করে একটু মাংস রেখেছি, হাড় চর্বি ছাড়া, এটা দিয়ে আমি কাবাব বানাবো।
তো যেই পিস করা ছিল আর কি কুরবানির মাংসতে, ওইগুলা হচ্ছে একটু বড় পিস ছিল আর কি। তো আমি একটু রেগুলার কাট করে কেটে নিয়েছি। গরুর মাংস আমার কাছে বড় পিস ভালো লাগে না। তো মাংসগুলো গুছিয়ে রেখে হচ্ছে এর মধ্যে আরিশকে নিয়ে ও আবার একটু বাইরে বের হয়েছিল। আমাকে বলেছিল নিচেই যাচ্ছে গ্যারেজে একটু হাঁটাহাঁটি করবে, তারপর আমি না করেছিলাম। তারপর দেখলাম যে মানে আরিশও যেতে চাইছে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে একটু হেঁটে আসো। একটু হাঁটার কথা আমার কাছে বলে গিয়ে ওরা যে কই কই চলে গেছিলো, সামনে হচ্ছে দোকান টোকান ঘুরে আসছে, আরিশ চকলেট টকলেট নিয়ে আসছে। তো এর মধ্যে আমি মাংসগুলা কেটে প্যাকেট করে গুছাই ফেলছি সব কিছু। তো এই যে ওরাও চলে আসছে, আর এখন আমার বোন চলে যাবে ওর বাসায়। যাওয়ার সময় আরিশকে আদর করতেছিল। তো সন্ধ্যায় আমার হাজব্যান্ড আসার সময় গরম গরম চিতই পিঠা নিয়ে আসছে, ও খেয়ে আসছে আর আমার জন্য আসার সময় নিয়ে আসছে। এখানে তিন রকমের ভর্তা, একটা মরিচ ভর্তা, তারপর হচ্ছে ধনে পাতার ভর্তা, আর হচ্ছে এটা সরিষা ভর্তা। তো মজা ছিল পিঠাগুলো। আর তারপর হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। পরদিন সকালবেলা থেকে নতুন আরেকটা ভ্লগ শেয়ার করছি। তো আজকে আমি নাস্তায় করেছি রুটি, আলু ভাজি, তারপর ছিল ডিম সিদ্ধ, আর এখন বানাচ্ছি চা। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। এটা শুক্রবারের ভিডিও ছিল, সেদিনও শরীর অনেকটাই মোটামুটি খারাপ ছিল। তো সকালবেলা উঠে আগে হচ্ছে নাস্তাটা খেয়ে নিচ্ছি, তারপর আস্তে ধীরে পরে রান্না করব। আর ঘুম থেকে উঠেছিও লেট করে, যেহেতু অফ ডে ছিল। তো মাঝখানে বেশ কিছুদিন আমার কোনো কিছু তেমন আসলে ভিডিও করা হয় নাই। শরীর ভালো না থাকলে আমার ভ্লগ বানাতেও ইচ্ছে করে না, অনেক কিছুই ভিডিও করা থেকে মাঝে মাঝে বাদ পড়ে যায়, কারণ যখন ভালো লাগে না তখন আমি কোনো কিছুই আমার ভিডিও করতে মন চায় না। তো এখানে হচ্ছে চায়ের সাথে আবার আমি একটু টোস্ট বিস্কিট দিয়ে খাবো। তো টোস্ট বিস্কিট আমি নিয়ে নিচ্ছিলাম বক্সের মধ্যে, আর এদিকে আমার চা হয়ে গেছে। শুক্র শনিবার ও বাসায় থাকে, এই দুই দিন হচ্ছে দুই বেলা চা খাওয়া হয়। এছাড়া আমার আসলে চা খাওয়া হয় না, ওর সাথে একটু খাওয়া হয় আর কি। আর আমার এমনিতেও চা পছন্দ না। তো নাস্তা শেষে হচ্ছে আরিশ যাচ্ছে চুল কাটতে ওর বাবার সাথে, কিন্তু ওকে আমি বলি নাই বা ওর বাবাও বলে নাই, বললে হচ্ছে সে যেতে চাইবে না। তো বলতেছিল যে ওকে নিয়ে একটু হেঁটে আসবে, ঘুরে আসবে, ও কি নিতে চায় ওকে কিনে দিবে, এগুলা বলে হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে। নর্মালি সে ঘুরতে খুবই পছন্দ করে, কিন্তু আমাকে ছাড়া সে কোথাও যেতে রাজি না। তো যখনই বলছে যে বাবার সাথে সে নিচে যাচ্ছে হেঁটে আবার চলে আসবে, তারপর হচ্ছে যেতে রাজি হয়েছে। আর যাওয়ার সময় খুশি ছিল, বারবার করে আমাকে টাটা দিচ্ছিল। আরিশকে আমি কখনো একা ছাড়ি না কারোর সাথে, এজন্য হচ্ছে আমারও ভালো লাগে না। এই যে সেদিন ও আমার বোনের সাথে বিকেলবেলা বাইরে বের হয়েছিল, আমার এত ছটফট লাগতেছিল, মনে হচ্ছিল যে আরিশকে ছাড়া আমি বাসায় জীবনেও মনে হয় একা থাকতে পারতাম না, যখন ওর বাবা অফিসে থাকতো। মানে খুব কষ্ট লাগতেছিল, বারবার আমার শুধু টেনশন হচ্ছিল ভেতরে ভেতরে।
ও একা বাহিরে গেলে আমার হচ্ছে খুব নার্ভাস লাগে, এই ব্যাপারটা আমি জানি না এরকম সবার হয় কি না। এই জন্য আমি আমার বাচ্চাকে হচ্ছে কখনো একা বাইরে কারোর সাথে বের হতে দেই না, ইভেন ওর বাবার সাথেও না। এই যে আজকে যাচ্ছে, আজকেই ও হচ্ছে মানে জীবনের প্রথম ওর বাবার সাথে একা কোথাও যাচ্ছে নিচে। আমি এটাও হচ্ছে চিটাগংয়ে 1.5 বছর থেকে আসছি, আমি একদিনও ওকে আমি ওর বাবার সাথে একা কোথাও যেতে দেই নাই। আমার ভালো লাগে না, ভয় লাগে, মনে হচ্ছে যে কলিজাটা বের করে ওর বাবার হাতে ধরাই দিচ্ছি, এরকম লাগতেছিল। তো ওদেরকে বিদায় জানিয়ে আমি আসলাম বারান্দায়। বারান্দা থেকে একটু ওকে দেখছিলাম, সেও নিচ থেকে আমাকে দেখে খুব খুশি। আজকে এত পরিমাণে বাতাস ছিল, তীব্র বাতাস, বাতাসটা ভালোই লাগতেছিল। তো এখানে আবার একটু স্টে করলো, খুব বাতাসে এখানে ধুলাবালি উঠতেছিল। আমরা যে সোসাইটিতে থাকি এখানে হচ্ছে অনেকগুলো বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশনে আছে, যার কারণে এখানে হচ্ছে রাস্তাটা এখনও পাকা করা হয় নাই। একটু সামনে গেলেই হচ্ছে মেইন রোড, তো যার কারণে হচ্ছে এখানে অনেক মানে বাতাস হলে ধুলাবালি একদম চোখে ঢুকে যায়। সকালবেলা থেকেই অনেক বাতাস ছিল আর বাসার ভেতরেও একদম ভরপুর বাতাস ঢুকতেছিল। এরকম বাতাস থাকলে তখন আর ফ্যান ছাড়তে হয় না বাসার মধ্যে। তো ওরা চলে যাওয়ার পর আমি বাসাটা গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম কিচেনে, এসে হচ্ছে মরিচ ভাজতেছিলাম। তারপরে এই যে আরিশমণি চলে আসছে চুল কেটে। ওর চুলটা একটু বড় হয়েছিল, আমরাই কাটতেছিলাম না, ওর বাবা বলতেছিল চুলটা বড় থাকলেই ভালো লাগে, কিন্তু গরমে যখন বাইরে যায় তখন খুব কষ্ট হয়, একদম ওর মাথা কপাল পুরা ঘেমে যায় গরমের মধ্যে চুল বড় থাকলে। তো এই যে চুলটা সুন্দর করে কেটে আসছে, এসে খুব খুশি। তো চুল কাটতে গিয়েও নাকি খুশি ছিল, তার কারণ এই যে ওর হাতে সে ঘুরতে গিয়ে হচ্ছে গাড়ি কিনে নিয়ে আসছে, ওর পছন্দের ছোট ছোট দুইটা গাড়ি নিয়ে আসছে। বাসায় ঢুকি সে হচ্ছে খুশিতে একদম কুটি কুটি করে হাসতেছিল আর গাড়িগুলো আমাকে দেখাচ্ছিল, বলতেছিল এখানে পলিথিনের ভেতরে আরেকটা আছে, ওইটা বের করে দাও। আরিশমণি আজকে বাবার সাথে বাইরে গিয়ে বাজারও করে নিয়ে আসছে এখানে টুকটাক কিছু জিনিস, নিজের জন্য জুস, তারপর এখানে ছিল স্যুপ, তেল, তারপর হচ্ছে মুগ ডাল, তারপর আলু, টমেটো, বেগুন, ওইগুলা কিচেনে রেখেছে। তো আমি একটু নামিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে এখনও রান্না হয় নাই, শরীরটাও ভাল লাগতেছিল না। তো আমি আজকে রান্না করব একটু ভুনা খিচুড়ি। তো মুগ ডাল ছিল না বাসায়, ভাবলাম ও আসলেই আমি রান্না বসাবো। এদিকে আমি মরিচটা যে কারণে ভেজেছি, আমার হচ্ছে একটু ভুনা খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের যে একটা ঝাল ঝাল ভর্তা হয় ওইটা খেতে ইচ্ছে করতেছে। তো সেজন্য আমি অনেকগুলো মরিচ ভেজে নিয়ে এখানে পেঁয়াজ মরিচের ভর্তাটা বানিয়ে নিচ্ছি, বেশি করে মরিচ দিয়ে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে, সরিষার তেল, লবণ, তারপর ধনেপাতা দিয়ে মাখিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিলাম।
এটার সাথে চাইলে যে কোনো কিছু অ্যাড করে একটা যে কোনো টাইপ ভর্তা বানানো যায়, কিন্তু আমার কাছে শুধু এই পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়েই হচ্ছে ভুনা খিচুড়ির সাথে খেতে ইচ্ছে করতেছিল। তো এখানে আমি খিচুড়ির সাথে দেওয়ার জন্য মুগ ডালটা একটু হালকা ভেজে নিচ্ছি, আর পাশের চুলাতে দুধ গরম করে নিচ্ছিলাম আর জাল করে নিচ্ছিলাম আর কি দুধটা। আর এখানে আমি খিচুড়ির জন্য এই যে মুগ ডাল ভেজে তারপর হচ্ছে এখানে মসুরের ডাল নিয়েছি, পোলাওয়ের চাল নিয়েছি আর ভাতের চাল নিয়েছি। সাথে হচ্ছে ভাতের চাল মিক্স করে রান্না করব। তো আমি হচ্ছে চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ গরম মশলা ভেজে মশলা কষিয়ে এখন চাল ডাল দিয়ে দিলাম, সাথে একটা আলু দিয়েছি কিউব করে কেটে। এখন চাল ডাল একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিব। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কোনো তরকারি রান্না করছি না। আমার আম্মু যে খাসির মাংস রান্না করা দিয়েছিল, তো ওখান থেকে একটু আছে, আমরা হচ্ছে একদিন খেয়েছিলাম, আরও কিছুটা রয়ে গেছে, তো সেটাই আজকে নামিয়ে গরম করে ফেলবো, খিচুড়ির সাথে খাওয়া হয়ে যাবে। পাশের চুলাতে আমি একটা বেগুন ভাজতে বসিয়েছি। খিচুড়ির সাথে আমার কাছে বেগুন ভাজাটা ভালোই লাগে। আর ওইদিকে আমার পেঁয়াজ মরিচের ভর্তা তো রেডি হয়েছে, আর একটু সালাদ কেটে নিলাম। তো এই ছিল আজকে আমার রান্না। শরীর খারাপ নিয়ে কোনো রকমের রান্নাটা শেষ করলাম। আমার রান্না মোটামুটি শেষের দিকে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, ভর্তা তো আগেই বানিয়ে রেখেছিলাম, সালাদও বানিয়ে নিয়েছি। ওইদিকে আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই যে মাংসটা নামিয়ে গরমে বসিয়েছি, আগেই নামিয়ে রেখেছিলাম, তারপরও পুরোটা ছোটে নাই, তো এখানে আমি বসিয়ে দিয়েছি, চুলার হিটে ছুটে যাবে। তো এটা খাসির মাংস ছিল। মাংসটা গরম হয়ে যাওয়ার পর আমি যেটা করব, মাংসের উপরের তেল থেকে একটুখানি তেল আমি খিচুড়ির উপরে দিয়ে দিব, এতে খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো এই যে আমার খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন নিচে উপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভাতের চাল আর পোলাওয়ের চাল মিক্স করে যখন ভুনা খিচুড়ি রান্না করি তখন হচ্ছে একটু নরম হয়ে যায়, কারণ পোলাওয়ের চালটা দেখা যায় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাতের চালটা একটু দেরিতে সেদ্ধ হয়। খুব বেশি সময় লাগে না আমার ভাতের চালটা সেদ্ধ হতে, তারপর একটু দেরিতে সেদ্ধ হওয়ার কারণে একটু সফট হয়ে যায়। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে এখন আমরা চলে আসলাম খাবার খেতে। তো আমাদের হচ্ছে শরীর খারাপ থাকার কারণে এই সপ্তাহে আমরা কোথাও ঘুরতেও যেতে পারি নাই। তারপর হচ্ছে এই যে আজকে শুক্রবার ছিল, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ছাদে একটু হাঁটাহাঁটি করছি, বাইরে আর কোথাও আমাদের যাওয়া হয় নাই, ভাল লাগতেছিল না আসলে। জ্বরটা আসলে অত বেশি তীব্র ছিল না, গায়ে গায়ে টাইপের একটা জ্বর ছিল, কিন্তু ঠান্ডা ছিল আমাদের। তো একটুখানি জ্বরেই হচ্ছে শরীর অনেক উইক হয়ে যায়, আমাদের দুজনেরই সেম অবস্থা।
তো এই তো আমরা দুজন বসে খাবার খেয়ে নিচ্ছি, একদম গরম গরম ছিল। আর সাথে এই যে ঝাল ঝাল পেঁয়াজ মরিচের ভর্তা, সাথে গরম খিচুড়ি। খিচুড়ির সাথে ভর্তা দিয়ে আমার কখনো ট্রাই করা হয় নাই। তো আমি হচ্ছে অনেকের ভিডিওতেই দেখেছি খিচুড়ির সাথে ভর্তা দিয়ে খায়, বা এই যে পেঁয়াজ মরিচের যে ঝাল ভর্তাটা এটা দিয়েও অনেকে খায়। তো ওই দেখা থেকেই না আমার একদিন ইচ্ছে হয়েছিল যে এভাবে একটু খেয়ে দেখি। তো চিটাগংয়ে থাকতে আমি এরকম করে একবার ট্রাই করেছিলাম, খেয়ে আমার কাছে ভালোই লাগছে। তো আজকে আবারও বানিয়ে নিলাম। এমনিতেই তো ঠান্ডা ছিল, তার মধ্যে আরও ঝাল খেয়ে ঠান্ডা আরও বেড়ে গেছে। মানে ঝাল খাওয়ার কারণে নাক দিয়েও পানি পড়তেছিল, আর ঝাল ঝাল খেতে ভালো লাগতেছিল। নতুন বাসায় আসছি তো অনেক দিন হয়েছে, এই বাসার ছাদে এখন পর্যন্ত আমার যাওয়া হয় নাই। তো আমি এখনও দেখি নাই যে ছাদটা কেমন। আরিশের বাবা গিয়েছে, তো আজকে যেহেতু অফ ডে, তো আজকে ওর সাথে একটু ছাদে গেলাম। একা একা আমি ছাদে যাই না, একা একা ছাদে যেতে আমার ভয় লাগে, যেটা সত্যি কথা। ছাদে ওঠার সময় সিঁড়ির গ্লাস দিয়ে পাশের বাসার ছাদটা একটু দেখছিলাম, কি সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে। আর গাছের যে মানে লাগিয়েছে যে টবগুলো, এগুলো মাটি দিয়ে ওরা নিজেরাই মনে হয় বানিয়েছে। আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে। আর এইটা হচ্ছে আমাদের বাসার ছাদ, যে বাসায় আমরা আছি এখন। আর আজকে হচ্ছে মানে প্রথমবার আসলাম নতুন বাসার ছাদে। তো এসে হচ্ছে আমার ফিলিংসটা কেমন হলো সেটা একটু বলি। আমার কাছে না মোটামুটি ভালো লাগছে, খুব একটা ভালো লাগে নাই ছাদটাতে উঠে, কারণ একটুও সবুজের ছোঁয়া নেই, একটা গাছও নেই। আমি চিটাগংয়ের বাসার ছাদটাকে ভীষণভাবে মিস করছিলাম। ওই ছাদটা আমার এত ভালো লাগতো, বিশেষ করে গাছগুলোর কারণে। আসলে ছাদে একটু গাছ থাকলে অনেক ভাল লাগে, একটু হচ্ছে সবুজের ছোঁয়া থাকলে ভিউটাই অন্যরকম হয়ে যায়। আর এখানে দেখলাম যে পিচ্চি একটা বাচ্চা, আরিশের বয়সে হবে, এত উপরে উঠে গেছে। ওর মা এক পাশে বসা ছিল, বাট ও একা একা পুরা ছাদ ঘুরতেছিল, কোথায় কোথায় উঠতেছিল। তো ব্যাপারটা দেখে হচ্ছে আমার কেমন জানি লাগতেছিল, পিচ্চি বাচ্চা, মা একদিকে বসে আছে, বাচ্চা এদিকে কী করতেছে। তারপর ছাদ থেকে নেমে এসে একটু স্যুপ রান্না করতেছি। তো এখন একটু স্যুপ খাবো, তারপর সাথে আমি একটু পাঁপড়ও ভেজে নিয়েছি। এই স্যুপটা ছিল নরের হট অ্যান্ড সাওয়ার। আমি এমনিতেই রান্না করতেছি, সাথে আর কিছুই অ্যাড করি নাই। চাইলে সাথে ডিম, সবজি, চিকেন, চিংড়ি সব কিছুই অ্যাড করা যায়। তো আমার আর ভালো লাগতেছিল না, এইভাবেই রান্না করে নিয়েছি। আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।